জীবনের প্রথমবার এত মজাদার একটা দই বানালাম, তাও আবার বাসায়। যাক, এখন আর ফ্যামিলির জন্য বাহির থেকে দই কিনতে হবে না, তাদের বড় বই এখন অনেক সুন্দর দই বানাতে পারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে আমার মন খারাপ দেখেই বুঝতে পারছেন যে কিছু তো একটা হয়েছে। আসলেও গাইস, জামাইকে খালি বলেছিলাম যে আমি দই বানাবো, এই কথা শোনার সাথে সাথে তো আমার জামাই মজা নেওয়া শুরু করেছে যে আমি আবার দইও বানাতে পারি। তারপর তাকে না বলে কিন্তু আমি একটা দই মেকার অর্ডার করেছিলাম, সেটা আমি আর আমার দেবর মিলেই আনবক্সিং করছিলাম। আমি এই দই মেকারের কথা অনেক শুনেছি যে কোনো কষ্ট ছাড়াই নাকি দই বানানো যায়, আর এই কথা আমি শুনবার এই জিনিসটা কাজে লাগাবো না তা কি কখনো হয়? তো বলা নাই, এখন কিন্তু আমি কাজে নেমে পড়বো। আর এখন কিন্তু বাজে তাও রাত দুই। শুধু মনের জেদ থেকে কিন্তু আমি রাত দুইটার দিকে রান্নাঘরে গেছি। আর যেহেতু এই দই বানাতে কোনো ধরনেরই কোনো কষ্ট নেই, তাই আমি আর কোনোভাবেই লেট করি। যাই হোক গাইস, এখন কথা নয়, কাজে নেমে পড়া যায়। এই দই মেকারটা কিন্তু আমি নিয়েছি ফিলারি ফেসবুক পেজ থেকে। তোমরাও যারা এত সহজে দই বানাতে চাও তারা কিন্তু অবশ্যই ফিলারি ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারো। তোমাদের সুবিধার্থে কিন্তু আমি ক্যাপশনে ফেসবুক পেজটি মেনশন করে দিব। তো গাইস, এখন দই বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যায়। গরুর দুধ বা গুঁড়া দুধ কিন্তু চুলায় দিয়ে ভালো মতো ঘন করে নিতে হবে, সাথে কিন্তু স্বাদ মতো চিনিও অ্যাড করে নিয়েছি। কুসুম গরম না হওয়া পর্যন্ত কিন্তু নাড়তে থাকতে হবে। দেন সব থেকে মেইন জিনিসটা হচ্ছে পুরাতন দই বা মিষ্টি তিন থেকে চার চামচ মিশিয়ে নিতে হবে। আমার এত কষ্ট দেখে কিন্তু শেষমেশ আমার জামাইটাও হেল্প করতে আসছিল। যতই হোক মাঝরাতে বউ রান্নাঘরে গিয়েছে, তাকে যদি এখন হেল্প না করে আর দইটা যদি মজা হয়, শেষমেশ কিন্তু ওকে অনেক কথা শুনতে হবে। সেই ভয়ে আমার জামাইটা কিন্তু শেষমেশ আমাকে অনেক হেল্প করেছে। তারপর কিন্তু এই জিনিসগুলো ভালো মতো মিক্সড করে নিয়ে আমরা দুধের সাথে মিশিয়ে দিলাম এন্ড নাড়তে থাকলাম। আমি কিন্তু আগে অনেক মাঝরাতে রান্না করেছি, যেমন নুডলস, পুডিং এইসব খাইতে আমার অনেক বেশি ভালো লাগে। আর ছোটবেলা থেকেই দই, পুডিং এইসব জাতীয় খাবার আমি অনেক বেশি পছন্দ করি। বলতে পারেন মেয়ে হয়েও কেন জানি না ঝাল অত একটা পছন্দ না, আমার মিষ্টি জাতীয় খাবারই বেশি ভালো লাগে। এখন অনেকেই আমার রান্নাঘর দেখে মন্তব্য করবেন যে এত পরিমাণ অগোছালো কেন, এই সেই, এটা এখানে ওটা ওখানে। অগোছালো হইতে পারে, বাট আমার রান্নাঘরটা অনেক বেশি পরিষ্কার। খালা থালা বাসন ধুয়ে সব উপর করে রেখে দিয়েছিল, আমি এখন পর্যন্ত গুছাই নাই, যার জন্যই এরকম। এখন কিন্তু বাকি যে কাজটা সেটা হচ্ছে দই মেকারে এই পুরো দুধ ঢেলে দিতে হবে। দেন বিদ্যুৎ সংযোগ দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা ওয়েট করতে হবে, তাও কোনো কষ্ট ছাড়া। ঠিক টাইম টেবল দেখে চার থেকে পাঁচ ঘন্টা পরে সে কিন্তু আপনি দেখবেন আপনার দই পুরো রেডি। দেন বলা নাই সবকিছু রেডি করে কিন্তু এখন আমি বিদ্যুৎ সংযোগও দিয়ে দিয়েছি। এখন শুধু চার থেকে পাঁচ ঘন্টা ওয়েট করার পালা। Thank you so much Filari Facebook পেজকে এত সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আমার এই এক্সপেরিয়েন্সটা অনেক বেশি ভালো ছিল। এন্ড ফার্স্টের দিকে অনেক বেশি ভয় পাচ্ছিলাম যদি না হয় যদি না হয়, বাট শেষমেশ যে এত সুন্দর একটা রিভিউ দেখবো কখনো ভাবিনি। দেখুন গাইস, ফাইনালি কিন্তু আমার দইটা কমপ্লিট। এখন আমি তোহাকে খেতে দিয়ে বলবো দেখো এবার কেমন হয়েছে। দেখুন গাইস, কোনো কষ্ট ছাড়াই কিন্তু আমি দই তৈরি করে ফেললাম। তোমরাও ফিলারি ফেসবুক পেজ থেকে এই দই মেকারটা নিয়ে বাসায় সুন্দর মতো দই তৈরি করতে পারো এন্ড ফ্যামিলির সবার মন জয় করে নিতে পারো। সে খেয়ে কিন্তু রিভিউ দিয়েছি, অনেক বেশি মজা হয়েছে। আসলেও গাইস, আমার কাছেও অনেক বেশি ভালো লাগছে। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। কখনো এরকম রিভিউ শেয়ার করি নাই, কখনো এরকম রান্নার কোনো কিছু শেয়ার করি নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, টেক কেয়ার।